দিল্লি বুটিক্সের ভাই, ও ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন, দেখছেন?
এই যে এটা পড়বো প্রাইস পড়বো, এই যে দেখেন, এই যে এটা আপনার আকর্ষণীয় হচ্ছে আপনার জামদানি থ্রি পিস, এটা বাড়ি
ও এ ভাই জামদানি দেখেন, এই দেখেন বার্জিতে ভাই খুবই রানিং একটা প্রোডাক্ট।
একদম রানিং পরে ডিজিটাল রাঙ্গুলি।
এই দেখেন ডিজিটাল রাঙ্গুলি দেখছেন, দেখেন ইন্ডিয়ান জর্জেট রে ভাই, দেখছেন ডিজিটাল গোল আহমেদ ভাই, এটা তো ভাই পুরো আগুন রে ভাই।
এই যে দেখেন, দেখেন, এই যে দেখেন ইন্ডিয়ান জর্জেট ফুল আহমেদ দেখেন, এই যে দেখেন আগুন দেখাই দিব ভাই আজকে পিস।
ওরে ভাই কালেকশন দেখেন, বোম্বে কালামকারী।
এই যে দেখেন বম্বে কালামকারী ডিজিটাল প্রিন্টেড, এই যে ডিজিটাল প্রিন্টের মালহা থ্রি পিস লোনের মধ্যে, এই যে দেখেন লোন থ্রি পিস, হ্যাঁ হ্যাঁ ক্লাসিক লোনের মধ্যে এই যে লোন 3 প্লাস কত পেডি থাকে, এই যে সেটিং পেডি, দিল্লি বুটিক্স দেখেন, দিল্লি বুটিক্স দেখেন, এটা 250 টাকা।
আচ্ছা এই দেখেন মালহার ভাই, আচ্ছা সুতি লোনের ভিতরে লোন, ও রে দেখছেন রে ভাই, ওরে ভাই দেখছেন, এই দেখেন, দেখছেন একদম। আচ্ছা আচ্ছা, এই দেখেন দিল্লি বুটিক্স রে ভাই, দেখছেন দেখছেন, ওরে ভাই সম্পূর্ণ পাস হয় তাই তো ভাই?
হ্যাঁ 5 হাত, এই যে দেখেন সিকোয়েন্স, এই যে দেখেন,
ওকে এই যে দেখেন, দেখছেন, ওহ দেখছেন, ওরে ভাই ডিজিটাল প্রিন্টে ভাই, গরমের আরাম দেখছেন।
এই যে দেখেন, হ্যাঁ বাটিক দেখেন করা থ্রি পিস, এই যে দেখেন কাজ করা থ্রি পিস
এই দেখেন কাজ করা থ্রি পিস ভাই, ওরে ভাই ভাই, ওহ কালেকশন দেখেন ভাই।
মাত্র।
ভাই আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই দেখছি প্রচুর পরিমাণ কালেকশন করছেন কুরবানি ঈদের পরে নাকি ভাই এগুলো সম্পূর্ণ ভাই?
এগুলা ভাই সম্পূর্ণ নতুন কালেকশন, আমাদের নতুন নতুন অফার নতুন দিতেছি আমরা ঈদের পরের কালেকশন ভাই।
আচ্ছা এগুলো তো ঈদের পরে কালেকশন তাই তো ভাই? আচ্ছা ভাই দেখেন প্রচুর ভাই, এখানে কি কি প্রোডাক্ট আছে ভাই এখানে ভাই?
ভাই আমাদের 120 টাকা থেকে শুরু করে একেবারে 2000 টাকা পর্যন্ত জামা আছে, সব আছে আমাদের পাইকারি ব্যবসা করার মতো যাবতীয় সব জামা কাপড় আছে।
আছে তো ভাই ইনশাল্লাহ। আচ্ছা ভাই আমি তো সবই স্টেপ বাই স্টেপ দেখাবো, দেখানোর আগে আমার ভিউয়ার্সরা বাংলা 64 জেলা সরাসরি আপনার শপে কিভাবে আসবে সহজ একটা লোকেশন বলে দেন ভাই।
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া মার্কেট 1 নিচতলা 6 নম্বর গলি 83 নম্বর দোকান, নুসরাত বস্ত্র বিতান।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে। আর যারা আসতে পারবে না তারা ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবে ভাই?
ভিডিও কলে দেখে নিতে পারবে। ভিডিও কলের সিস্টেম হলো আমাদের 1020 টাকা অ্যাডভান্স করবে, আর যদি 20,000 টাকার মাল নেন আমরা দিতে পারবো।
পারবে ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে আমাদের ফার্স্টে কি দিয়ে শুরু করতেছেন ভাই?
ফার্স্টে দেখা যাচ্ছে আপনার 120 টাকার যে মালটা আছে এটা দেখাইতেছি, এই যে মাত্র 120 টাকা।
হ্যাঁ আচ্ছা এই যে দেখেন মাত্র এক ভাই, শুধু কি বডি নাকি ভাই এটা থ্রি পিস তাই তো ভাই?
না না এটা থ্রি পিস, থ্রি পিস, এটার ওড়না সালোয়ার আছে, এই যে দেখেন ওড়না দেখেন ওড়নাটা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন আছেন আপনার অন্যরা তাই তো ভাই? আচ্ছা এগুলো দিচ্ছেন মাত্র 120 টাকা।
আর এটা মাত্র 120 টাকা। এটা যে সালোয়ার এক কালার, বাটারফ্লাই সালোয়ার।
এই যে বাটারফ্লাই সালোয়ার তাই তো ভাই? ওকে আচ্ছা
তারপরে বুটিক্সের একটা দেখাইতেছি, বুটিক্স থ্রি পিস, এই যে দেখেন এটা 250 টাকা, মাত্র 250 টাকা।
এই যে দেখেন, দেখছেন, ওরে ভাই মাত্র 250 ভাই। এটা কালার আছে না ভাই?
কালার আছে, কালার গ্যারান্টি, এটার কালার 100% গ্যারান্টি।
100% ভাই।
এটার কালার থাকবে আপনার 10টা কালার থাকবে গ্যারান্টি একবারে।
ঘর মুছা পর্যন্ত গ্যারান্টি তাই তো ভাই?
এই যে দেখেন এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে আপনার 4.75 হাত, হ্যাঁ 5 হাত।
আচ্ছা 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 এই যে সম্পূর্ণ পাঁচ হয় তাই তো ভাই?
এই যে দেখেন মাত্র 250 টাকা।
ওকে দেখেন একদম দেখেন
সালোয়ারটা আপনার এক কালার হবে, অনলি 250 টাকা।
অনলি 250 টাকা তাই তো ভাই?
তারপরে আপনার বুটিক্সের আরেকটি মাল দেখাইতেছি, দেখেন
ওকে এই যে দেখেন রে ভাই, ওহ কালেকশন দেখেন রে ভাই, একদম অনলি 230 টাকা তাই তো ভাই?
মাত্র 230 টাকা, 230 টাকা, মাত্র 230 টাকা।
আচ্ছা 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 এটারও তো কালার আছে তাই তো ভাই?
এটার মধ্যেও কালার আছে, প্রত্যেকটা মালের আপনার 4টা 5টা করে কালার হয়। এই যে এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা প্রিন্ট করা হবে, হ্যাঁ আড়াই বহরের।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন? আচ্ছা এটা কি আড়াই হাত বড় তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আড়াই হাত বড়।
সালোয়ারটা আপনার এক কালার, মাত্র 250 টাকা।
হ্যাঁ এই যে 250 টাকা তাই তো ভাই? ওকে
তারপরে দেখা যাচ্ছে আপনার জয়পুরি, এই যে দেখেন জয়পুরি, ডিজিটাল জয়পুরির মধ্যে জয়পুরি ডিজাইন দেখেন,
এই যে দেখেন জয়পুরি, হ্যাঁ ভাই কালেকশন দেখেন একদম দেখার মতন তো ভাই।
মাত্র 260 টাকা, 260 টাকা মাত্র।
260 টাকা ভাই, যে রেটটা দিয়েছেন গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ তো ভাই একদম তাই তো ভাই?
মার্কেট চ্যালেঞ্জ একবারে, হ্যাঁ মার্কেট চ্যালেঞ্জ। এটা আপনার 250 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা ওড়নাটা হবে আপনার 5 হাত নামাজি ওড়না একবারে, এই যে দেখেন 5 হাত নামাজি ওড়না হবে, এই যে দেখেন ওনাটা দেখেন
পাক্কা 5 হাত নামার জন্য। হ্যাঁ এই যে দেখেন দেখছেন ওনারা দেখেন, দেখলেই তো ভাই ভালো লাগে ভাই একদম। দেখছেন আচ্ছা আচ্ছা, এই দেখেন সালোয়ারও প্রিন্ট নাকি ভাই?
মাত্র 260 টাকা। এই যে দেখেন সালোয়ারটা আপনার প্রিন্ট করা হবে। হ্যাঁ, সালোয়ারও প্রিন্ট করা থাকবে, মাত্র 260 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, 260 টাকা।
হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে আপনার লোনের মধ্যে, সুতি লোনের মধ্যে, এই যে দেখেন লোন থ্রি পিস।
ওকে। এই যে দেখেন সুতি লোনের ভিতরে।
হ্যাঁ,
আচ্ছা দেখছেন, আচ্ছা 270 টাকা।
এটা প্রাইস হচ্ছে 270 টাকা, 270 টাকা।
এটা কালার আছে নাকি ভাই?
কালার আছে ভাই, এটার কালার আছে।
এটা কালারও আছে তাই তো? অ্যাভেলেবেল কালার আছে।
এটা আপনার রেগুলার পেডি হবে, এক একটা পেডির মধ্যে আপনার 20টা করে মাল থাকে।
ভাই আপনি তো দিচ্ছেন শুধুমাত্র পাইকারি তাই তো ভাই?
পাইকারি দিতেছি ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তারপরে ভাই
এটা সাইডে হাতার কাপড়টা থাকবে। এটা প্রাইস হচ্ছে মাত্র 270 টাকা।
270 টাকা।
হ্যাঁ, ওনারা 4.75 হাত, এই যে সুতির মধ্যে হবে এগুলো, রং কস 100% গ্যারান্টি।
প্রতিটা প্রোডাক্টে তো রং কস গ্যারান্টি তাই তো ভাই?
এটা সালোয়ারটা আপনার 2.25 গজ।
100% গ্যারান্টি। এই যে দেখেন সব দুই গাছ দেখেন।
হ্যাঁ, 2.25 গজ।
ওকে, আচ্ছা আচ্ছা, 270 টাকা আছে।
প্রাইস হচ্ছে মাত্র 270 টাকা। তারপরে দেখা যাচ্ছে আপনার সিকোয়েন্স, এই যে দেখেন
এই যে দেখেন, দেখছেন, ওহ দেখেন দেখার মতন তো ভাই।
কারচুপির মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা আচ্ছা, কারচুপির ভিতরে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 370 টাকা, 370 টাকা।
ওকে, 370 টাকা তাই তো ভাই? আচ্ছা, এগুলো ভাই খুচরা বিক্রি করবে কত ভাই?
খুচরো আপনার 600-700 টাকা বিক্রি করতে পারবে, অনায়াসে বিক্রি করতে পারবে সব।
অনায়াসে বিক্রি করতে, তার মানে যে যেরকম বিক্রি করতে পারবে তাই তো ভাই?
এইটাই খুচরা বেচার নির্ধারিত নেবে। এই যে ওন্নাটা দেখেন 5 হাত নামাজি ওন্না, 5 হাত নামাজি ওন্না, ওন্নাতে টার্সেল করা থাকবে, টার্সেল আছে মাত্র 370 টাকা, 370 টাকা।
এই যে পাক্কা 5 হাত নামাজ না। আচ্ছা, টার্সেল আছে তাই তো ভাই? 370 টাকা করে। ওকে, আচ্ছা, এই আছেন স্যালোয়ারটা, এই দেখেন হাতার কাপড়টা তাই তো, ফোর পার্ট তাই তো ভাই?
এই যে আপনার সালোয়ারটা 2.25 গজ, হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে, হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ।
ওকে, আচ্ছা,
তারপরে দেখা যাচ্ছে আপনার মালহা থ্রি পিস, ডিজিটাল প্রিন্টার, এই যে ডিজিটাল প্রিন্টার মালহা থ্রি পিস, এই যে দেখেন
এই দেখেন মালহার ভাই। আচ্ছা দেখছেন, ওরে ভাই এটা তো যে কোনো মেয়েদের পরলে একদম ফুটে থাকবে ভাই, চোখে লাগিয়ে থাকবে তাই তো ভাই?
সবার জন্য একদম চোখে লাগার মতো কাপড় দেখাবো ভাই আজকে। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা, অনলি 400 টাকা।
অনলি 400 টাকা ভাই আপনার।
ডিজিটাল প্রিন্টের মধ্যে মালহাত মাত্র 400 টাকা।
আচ্ছা ভাই, আপনার কাছে তো এরকম পেটি পেটি আছে তাই তো ভাই?
হ্যাঁ, আমাদের পেটি পেটি নিলে পেটি পেটি দিতে পারবো।
ভাই কাস্টমার এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে নিতে পারবে না ভাই?
হ্যাঁ, নিতে পারবো। পেটিতে যদি বলে দাদা 2 পিস নিবো, 2 পিসই দিতে পারবো, 2 পিসই দিতে পারবো, যেইখান থেকে খুশি ওইখান থেকে নিতে পারবো।
দিতে পারবেন তাই তো ভাই? মানে কাস্টমার যেখান থেকে খুশি সেখান থেকে নিতে পারবে।
এই যে দেখেন ওনাটা 5 হাত নামাজি ওড়না হবে, 5 হাত নামাজি ওড়না, সালোয়ারটা আপনার সুতি হইব, আপনার সালোয়ারটা 2.5 গজ হবে, মাত্র 400 টাকা, 400 টাকা, 2.5 গজ সালোয়ার আপনার।
এই যে দেখেন, দেখছেন পাক্কা 5 হাত নামাজেও না। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 400 টাকা। এটা কি আড়াই গজ ভাই সালোয়ার? আচ্ছা, এই দেখেন কাজ করা থ্রি পিস ভাই।
এই যে দেখেন কাজ করা থ্রি পিস, এই যে কাজ করা থ্রি পিস,
ওরে ভাই দেখছেন ফুল বডিতে কাজ করা ভাই।
ফুল বডিতে কাজ করা থাকবে,
ভাই এটা তো মনে হচ্ছে আপনার তো নেকলেস তো ভাই, একদম নেকলেসের মধ্যে।
নেকলেসের কাজ করা ভাই এগুলো। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা, 550 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 550 টাকা।
হাতার কাপড়, হাতার মধ্যে কিন্তু কাজ করা থাকবে, হাতায় কাজ করা আছে, মাত্র 550 টাকা।
এই দেখেন হাতায় কাজ করা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো 800-900 টাকা বিক্রি করতে পারবে অ্যাভেলেবেল।
800-900 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। এই যে ওনাটা দেখেন, ওনা গর্জিয়াস কাজ করা থাকবে, ওনা গর্জিয়াস কাজ করা থাকবে, মাত্র 550 টাকা।
এই যে দেখেন অন্যায় কাজ করা তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
সালোয়ারটা আপনার 2.5 গজ হবে।
যারা দূর ফলা থেকে আসতে পারেন তারা ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দেখেও নিতে পারবে ইনশাল্লাহ তাই তো ভাই?
হ্যাঁ, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টার, এই যে দেখেন,
ওকে, আচ্ছা, এই যে ভাই দেখছেন, ওরে ভাই ডিজিটাল প্রিন্টে ভাই,
হ্যাঁ ডিজিটাল প্রিন্টার মধ্যে গোল্ডার প্রিন্ট।
গোল যাত্রী। আচ্ছা আচ্ছা আচ্ছা, 450 টাকা।
এটা প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা, টাকা।
ভাই একটু কমাই দেওয়া যায় না ভাই?
এইটাই ভাই 450 টাকা, এগুলো 500 টাকার উপরে বিক্রি।
মানে কমাইতে কমাইতে আর দেয়ালে পিছনে দেয়ালে ঠিক গেছেন তাই তো ভাই? আর কমানোর জায়গা নাই ভাই, সুযোগ নাই তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, আর কমানোর সুযোগ নাই ভাই, মাত্র 450 টাকা, 450 টাকা।
অনলি 450 টাকা ভাই।
এগুলো ফ্রি সাইজ, যদি কেউ বলে 200 কেজি ওজন তারাও পড়তে পারবে, তারাও পড়তে পারবে, মাত্র 450 টাকা, 450 টাকা।
এটা ফেব্রিক তারাও পারবে। আচ্ছা আচ্ছা, মাত্র 450 টাকা।
যে দেখেন ওনাটা দেখেন 5 হাত নামাজি ওড়না হবে, ওড়নাটা 5 হাত নামাজি ওড়না হবে।
এই যে ওড়নাটা দেখেন, দেখছেন? আচ্ছা, পাক্কা 5 হাত নামাজ ওড়না।
আপনার সেলোয়ারটা হবে আপনার 2.5 গজ, কালার আছে, এগুলোর কালার হবে, প্রত্যেকটা মালের আপনার 4টা করে 5টা করে কালার হয়।
এটা কালার আছে না ভাই? কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে তাই তো ভাই? আচ্ছা, আমার একটা এই দেখেন লোন, ও দেখছেন, দেখছেন দেখার মতন তো ভাই।
তারপরে দেখা যাচ্ছে আপনার লোন থ্রি পিস, এই যে দেখেন, হ্যাঁ ক্লাসিক লোনের মধ্যে এই যে লোন থ্রি পিস, এটা সুতির মধ্যে গরমের জন্য একদম পারফেক্ট কাপড়, এগুলো একদম পিওর সুতি কাপড় ভাই, 100% পিওর সুতি কাপড়।
এটা কাপড় কাপড় ভাই, কাপড় তো একদম 100% পিওর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে মাত্র 370 টাকা, 370 টাকা, 370 টাকা।
অনলি 370। আচ্ছা ভাই, একটা কথা বলি, আমার কাস্টমারের দূরপাল্লা থেকে যারা আসতেছে, আইসে যারা 10,000 20,000 টাকার মাল নিচ্ছে, সেক্ষেত্রে যদি আপনার দুইটা পাঁচটা যদি থেকে যায়, এক্সচেঞ্জ করে নেওয়ার কোনো অপশন আছে?
এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, মাল থাকলে মাল চেঞ্জ করে নিতে পারবেন।
আছে তো, নিতে পারবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
এই যে দেখেন, ও হ্যাঁ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ ম্যাচিং তাই তো ভাই?
এই যে ওড়নাটা দেখেন, 5 হাত নামাজি ওড়না, সালোয়ারটা আপনার 2.5 গজ হইব মাত্র, হ্যাঁ ম্যাচিং করা, মাত্র 370 টাকা, 370 টাকা।
হ্যাঁ, অনলি 370 টাকা করে তাই তো ভাই?
হ্যাঁ তারপরে দেখা যাচ্ছে বাড়ি যে লোন, এই যে দেখেন বাড়ি,
আচ্ছা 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 আচ্ছা, তারপরে ভাই এই দেখেন বার্জি, এই দেখেন বার্জি তো ভাই খুবই রানিং একটা প্রোডাক্ট, দেখছেন একদম,
একদম রানিং প্রোডাক্ট এগুলো। দেখেন প্রিন্ট গুলো দেখেন একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে, অরিজিনাল ডিজিটাল প্রিন্ট।
একদম অরিজিনাল ডিজিটাল প্রিন্ট তাই তো?
এটা প্রাইস হচ্ছে মাত্র 530 টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 530 টাকা করে।
530 টাকা।
ওকে, এই দেখেন আরেকটা পাক্কা 5 হাত নামাজে ওড়না দেখেন, দেখছেন
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা 5 হাত নামার জন্য হবে একবারে ফ্রি সাইজ। এটা 530 টাকা। সেলোয়ারটা আপনার সবার জন্য হবে এগুলো আপনার এক ফ্রি সাইজ।
যে কোনো মেয়েদেরই হবে ইনশাল্লাহ, সবার জন্য এক কথা ফ্রি সাইজ।
হ্যাঁ সেলোয়ারটা আপনার 2.5 গজ।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাচ্ছি গরমের আরাম বাটিক, এই যে দেখেন বাটিক দেখেন, এই যে বাটিক, এটা প্রাইস হচ্ছে মাত্র 450 টাকা।
এই দেখেন গরমের আরাম, দেখছেন একদম। ভাই বাটিকের রং উঠবে ভাই,
রং কস 100% গ্যারান্টি, রং উঠলে ভাই জামা ফেরত নিমু ভাই, জামা ফেরত নিমু, কথায় কাজে মিল থাকবো ভাই 100%।
নেবেন তো ভাই? ভাই কথা কাজে ঠিক থাকবে ভাই? 100% ইনশাল্লাহ তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো দিচ্ছেন কত ভাই?
মাত্র 450 টাকা, 450 টাকা।
450 টাকা তাই তো ভাই?
হাতের কাপড়টা এক্সট্রা, অন্যটা আপনার 5 হাত নামার জন্য। এই যে দেখেন মাত্র 450 টাকা বাটিক, এই যে হ্যাঁ 450 টাকা।
এই দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন 450 টাকা করে, দেখছেন? আচ্ছা ভাই, ভিডিওতে যে রেটটা বলছেন এই রেটই রাখবেন ভাই?
সালোয়ারটা আপনার 2.5 গজ হবে। ভিডিওতে অনেকে দেখাইছে ভাই, পুরো ভিডিওতে দেখে, পুরো ভিডিও দেখে না। আমরা রিকোয়েস্ট করবো পুরো ভিডিওটা দেখবেন, আমরা ভিডিওতে যা বলবো তাই থাকবে আমাদের, তাই থাকবে।
তাই থাকবে তাই তো ভাই? মানে আর একটা কমাবেন না বাড়াবেন না,
না না কমানোর সুযোগ নাই, বাড়ানোর সুযোগ নাই।
কোনো সুযোগ নেই ইনশাল্লাহ।
তারপরে দেখেন বম্বে কালামকারী, এই যে দেখেন বম্বে কালামকারী প্রিন্ট গুলো দেখেন একদম দেখার মতো প্রিন্ট গুলো দেখেন।
এই দেখেন বোম্বে কালামকারী, আচ্ছা দেখছেন দেখার মতন তো ভাই, একদম পড়লে যেখানে আপুদের পড়লে একদম ফুটে থাকবে ভাই।
হ্যাঁ এটা প্রাইস হচ্ছে মাত্র 510 টাকা, 510 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস 510 টাকা। এটা কালার ভাই, এটা কালার আছে না ভাই? কালার আছে না?
এটা কালার আছে ভাই, এই যে আমাদের সেটিং পেডি থাকে, এই যে সেটিং পেডি চারটা করে কালার হয়।
এই দেখেন, দেখছেন একদম। আচ্ছা আচ্ছা,
এটা 510 টাকা। অন্যটা আপনার 5 হাত নামার জন্য 510 টাকা।
510 টাকা।
এই যে দেখেন 5 হাত নামার জন্য একবারে।
এই যে দেখেন ভাই,
আপনার সালোয়ারটা হবে আপনার 2.5 গজ,
দেখছেন পাক্কা 5, এই দেখেন 2.5 গজ তাই তো ভাই?
2.5 গজের সালোয়ার আপনার 510 টাকা। তারপরে দেখা যাচ্ছে জর্জেটের মধ্যে, এই যে দেখেন থ্রি পিস।
এই দেখেন জর্জেটের ওরে ভাই কালেকশন দেখেন রে ভাই, একদম নেকলেস তো ভাই ফুটে রয়েছে রে ভাই, হ্যাঁ একদম স্বর্ণ নাকি ভাই এগুলো?
একদম নেকলেস লাগবে না এই জামা পরলে ভাই। হাতায় সহ, হ্যাঁ হাতায় সহ কাজ করে একবারে ঝিলঝিল করতেছে।
এগুলো স্বর্ণ। আচ্ছা আচ্ছা, স্বর্ণের মতন ঝিলঝিল করতে তাই তো ভাই?
এই যে দেখেন, এটা প্রাইস হচ্ছে 750 টাকা, 750 টাকা।
ওকে, 750 টাকা। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অন্যায় কাজ করে নাকি ভাই?
আপনার ওড়নাটা দেখেন, এটা ওটার ওড়নাটা ওড়নায় কাজ করা থাকবে। এই যে দেখেন, এই যে দেখেন ওড়না 750 টাকা।
ভাই আপুরা তো ক্রাশ খেয়ে যাবে রে ভাই, একদম দেখছেন 750।
ফুল বডিতে ওড়না এরকম কাজ করা থাকবে, সালোয়ার প্যান্ট 2.5 গজ হবে, মাত্র 750 টাকা।
750 টাকা। দেখেন রাঙ্গুলি, এই দেখেন ডিজিটাল রাঙ্গুলি দেখছেন?
তারপরে দেখা দিচ্ছি রাঙ্গুলি, এই যে দেখেন ডিজিটাল রাঙ্গুলি, এই যে দেখেন,
ওরে ভাই দেখে একদম যত মোটা মহিলাই খাবে ইনশাল্লাহ।
যত মোটা মহিলা হোক সবার জন্য ফ্রি সাইজ, রং তো 100% গ্যারান্টি এগুলার।
এই রাঙ্গুলো তো রং কস গ্যারান্টি ভাই, তাই তো ভাই? এই দেখেন দেখছেন 700 ভাই।
এটা 720 টাকা, 720 টাকা মাত্র।
এটা বাইরে খুচরা কত করে বিক্রি করতে পারে ভাই?
খুচরা আপনার 1000 টাকা বিক্রি হবে এগুলো, পারফেক্ট একবারে 1000 টাকা বিক্রি।
পারবে তো ভাই ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ, এটার কালার আছে, এগুলোরও কালার আছে।
এটারও তো কালার আছে তাই তো ভাই? ভাই আমার একটা একটা করে স্যাম্পল দেখাচ্ছেন, দেখাচ্ছি।
মাত্র স্যাম্পল একটা একটা করে দেখা যাচ্ছে। এটা আপনার দেখেন, এই যে 5.5 হাত হবে, 2.5 হাত বহরের ওড়না, 5.5 হাত হবে।
এই দেখেন পাক্কা 5.5 হাত, তাই তো ভাই?
এটা প্রাইস হচ্ছে 720 টাকা।
720 টাকা করে।
আপনার সালোয়ার হবে আপনার 2.5 গজ, একদম ম্যাচিং করা সালোয়ার, 2.5 গজ সালোয়ার।
যে দেখেন সালোয়ার একদম ম্যাচিং 2.5 গজ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে দেখা যাচ্ছে আপনার সিকোয়েন্স, এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা,
এই দেখেন সিকোয়েন্সের ভাই, ওরে ভাই দেখছেন সিকোয়েন্সের ভিতর একদম দেখেন, যে কোনো আপুদের পড়লে ভাই এটা যদি দেখে যায়, যদি না নিয়ে যায় তাহলে তো চোখের ঘুম হারাম হয়ে যাবে ভাই, একদম দেখছেন দেখার মতন তো ভাই, এটা নিতেই হবে তাই তো ভাই?
ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে, চোখের ঘুম হারাম হয়ে যাবো ভাই। এটা প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা। হ্যাঁ হ্যাঁ নিতেই হবে, এটা প্রাইস মাত্র 600 টাকা, অনলি 600 টাকা।
আচ্ছা, অনলি 600 টাকা। এগুলো তো বাইরে খুচরা 1000-1200 টাকা বিক্রি করতে পারবে তাই তো ভাই?
1000-1200 টাকা বিক্রি হয় এগুলো। হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস মাত্র 600 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 600।
ওড়নাটা হবে আপনার 5 হাত নামার জন্য, এই যে দেখেন 5 হাত নামার জন্য, এই যে দেখেন ওনার প্রিন্ট গুলো দেখেন একদম।
এই দেখেন উন্নারা দেখেন, দেখছেন উন্নারা দেখেন একদম, প্রিন্ট গুলো দেখেন একদম দেখার মতন তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার সালোয়ার হবে আপনার 2.5 গজ।
আচ্ছা, আচ্ছা 2.5 গজ তাই তো ভাই?
হ্যাঁ, এই যে ডিজিটাল গুল আহমেদ, ডিজিটাল গুল আহমেদ দেখেন, এই যে দেখেন আগুন দেখাই দিমু ভাই আজকে, আজকে মার্কেট আগুন লাগাই দিমু ভাই।
এই দেখেন ডিজিটাল গুল আহমেদ ভাই, এটা তো ভাই পুরো আগুন রে ভাই, আজকে আগুন দেখাই দেবেন। আচ্ছা দেখছেন দেখার মতন আগুন লাগাই দেবেন তাই তো ভাই?
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা, অনলি 500 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 500 টাকা ভাই। নিচেরটা হাতা নাকি ভাই?
নিচেরটা হাতার কাপড় ভাই।
এটা হাতার অংশ তাই তো ভাই?
হ্যাঁ, আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা 5 হাত নামার জন্য, যে দেখেন ডিজিটাল প্রিন্টের 5 হাত নামার জন্য প্রাইস মাত্র 500 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, এই যে দেখো, এই 500 টাকা তাই তো ভাই?
হ্যাঁ, সেলারটা আপনার 2.5 গজ হবে
ভাই আপনি এত কম দেওয়ার কারণ কি ভাই?
ভাই। আমরা নিজেরা প্রস্তুতকারক, এর জন্য এত কমে দিতে পারতেছি ভাই।
এই জন্য এত কমে দিই তাই তো ভাই?
এই যে দেখেন বুটিক্সের একটি, হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা
আচ্ছা, এই যে দেখেন বুটিক্সের ভাই। আচ্ছা আচ্ছা ভাই, আমি তো গাউসিয়াতে আরো অনেক দোকান ঢুকেছি কিন্তু এরকম প্রোডাক্ট তো পাইনি ভাই। আপনার দোকানে এত ভালো ভালো প্রোডাক্ট আছে
ভাই। আমরা নিজেরা প্রস্তুতকারক, এই জন্য অফারে দিয়ে দিতেছি আবার।
এই জন্য দিয়েছেন তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা, 600 টাকা।
দেখছেন একদম অনলি 600 টাকা।
এটার ওড়নাটা হবে আপনার 5.5 হাত, 2.5 হাত বহরে 5.5 হাত ওড়না, এই যে দেখেন।
আচ্ছা, এই দেখেন 2.5 হাত বড় তাই তো ভাই?
হ্যাঁ, আর সালোয়ারটা হবে আপনার 2.5 গজ সুতির মধ্যে, পিওর সুতির মধ্যে সালোয়ার।
ওকে, এই দেখেন সালোয়ার 2.5 গজ তাই তো ভাই?
হ্যাঁ, পাক্কা 2.5 গজ হবে, মাত্র 600 টাকা, অনলি 600 টাকা।
পাক্কা 2.5 গজ, অনলি 600 টাকা করে।
তারপরে দেখা যাচ্ছে আপনার জামদানি থ্রি পিস, এই যে জামদানি থ্রি পিস, এটা প্রাইস হচ্ছে মাত্র 500 টাকা, অনলি 500 টাকা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন জামদানি, ওরে ভাই জামদানি দেখেন অনলি 500 টাকা করে ভাই। এটারও তো কালার আছে ভাই, কালার আছে না ভাই?
এটারও কালার আছে ভাই, কালার আছে, অনেক কালার আছে, এগুলো অ্যাভেলেবেল কালার দেওয়া যাবে।
অ্যাভেলেবেল কালার আছে তাই তো ভাই?
আর ওটার ওড়নাটা হবে আপনার 5.5 হাত, এই যে দেখেন 2.5 হাত বহরে 5.5 হাত ওড়না, এই যে দেখেন
এই দেখেন পাক্কা 5.5 হাত তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, কাস্টমার আসলে ভাই ভিডিও কল দিলে আপনি কালারগুলো দেখাই দিন ভাই।
দেখাই দেখে নিতে পারবো, ঠিক আছে?
নিতে পারবে, তাই তো ভাই?
এটা আপনার 2.5 গজ সালোয়ার হবে, প্রাইস মাত্র 500 টাকা, 500 টাকা।
এই অনলি 500 টাকা করে। আচ্ছা আচ্ছা, এই দেখেন দিল্লি বুটিক্স রে ভাই, দেখছেন?
তারপরে দেখা যাচ্ছে যে দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্স দেখেন, দিল্লি বুটিক্স এর দেখেন, এটা প্রাইস হচ্ছে 850 টাকা, 850 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, 850 টাকা। নিচের পালও তো কাজ করা, তাই তো ভাই?
হ্যাঁ, নিচে গলায় এবং নিচে কাজ করা থাকবে। এটার আকর্ষণ হচ্ছে ভাই ওড়নাটা, ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা, 5.5 হাত ওড়না।
গলায়ও কাজ করা। অন্যটা কি ভাই? এই দেখেন, এই যে তো যে কোনো আপুদের তো ঘুম আরাম হয়ে যাবে ভাই।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, মাত্র 850 টাকা।
এই ভাই এটা ওড়না না বেডশিট ভাই? একদম মনে হচ্ছে তো বেডশিট ভাই, দেখছেন একদম দেখেন কত বড়, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো কত দিচ্ছেন ভাই?
মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা। এই যে সালোয়ারটা দেখেন,
এই যে দেখেন সালোয়ারটা আপনার 2.5 গজ হবে, সুতির মধ্যে 850 টাকা।
850 টাকা।
তারপরে আপনার জর্জেটের মধ্যে, ইন্ডিয়ান জর্জেটের মধ্যে দেখেন, এই যে দেখেন ইন্ডিয়ান জর্জেট।
এই দেখেন ইন্ডিয়ান জর্জেট রে ভাই, দেখছেন? ও একদম, এর মিনার কাপড় আছে না ভাই?
এগুলোর ভাই কালার হবে আপনার প্রত্যেকটা 4টা করে কালার হবে।
কালার হবে
এগুলোর প্রাইস হচ্ছে আপনার 1550 টাকা, 1550 টাকা।
1550 টাকা। এটা তো ভাই আপনার তো বড় বড় মার্কেটে তো ভাই এটা তো 2500 টাকা করে, তাই তো ভাই?
2000 2500 টাকা লাগবে। হ্যাঁ, এই যে দেখেন এটার ওড়নাটা দেখেন, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, আপনি এই দেখেন ওড়নাটা দেখেন, ও দেখছেন ওড়নাটা দেখেন একদম মাথা নষ্ট, তাই তো ভাই?
ওড়নাটা দেখেন। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে মাত্র 1550 টাকা।
ওকে, 1550 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন সালোয়ার এবং আস্তরের কাপড় একসাথে দেওয়া আছে।
এই যে সালোয়ার। আচ্ছা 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 আচ্ছা,
তারপরে দেখাইতেছি আপনার এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে দেখেন,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন, দেখছেন? ওরে ভাই
এটা প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
700 টাকা, মাত্র 700 টাকা, তাই তো ভাই? এটা তো ভাই 300 কেজি মহিলা আলু হবে ভাই, এক কথায়, তাই তো ভাই?
সবার জন্য ফ্রি সাইজ এগুলা। এই যে দেখেন ওড়নাটা দেখেন, আকর্ষণীয় ওড়না একটা।
এই দেখেন ওনারা দেখেন, দেখছেন ওনারাই তো ভাই জামা বানাতে পারবে ওনা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন
এই যে দেখেন, দেখছেন এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাই?
মাত্র 700 টাকা, 700 টাকা।
অনলি 700 টাকা করে।
সালোয়ার হবে আপনার 2.5 গজ, 2.5 গজ সুতির মধ্যে 2.5 গজ সালোয়ার হবে।
এই দেখেন পাক্কা 2.5 গজ, তাই তো ভাই?
তারপরে আপনার বারিশের মধ্যে আরেকটি মাল দেখা যাচ্ছে, এই দেখেন বারিশ, এই যে এটা আপনার আকর্ষণীয় হচ্ছে আপনার সালোয়ার সহ কাজ করা থাকবে, সালোয়ারে কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন বারিশ, দেখছেন? উফ, সেলোয়ারও কাজ করা, তাই তো ভাই?
এটা প্রাইস হচ্ছে আপনার 1650 টাকা, 1650 টাকা।
নিচের পাল 1650 টাকা। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন ওনারা দেখে, এই যে ওনারা দেখছেন, এই দেখেন সেলোয়ারও কাজ করা তো ভাই, এটা তো একদম আপুরা কিরাস খেয়ে গেছে ভাই, কিরাসের মাল, তাই তো ভাই?
এই যে এটা ওড়নাটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, আর এটা হচ্ছে আপনার সালোয়ার। এই যে দেখেন সালোয়ারে কাজ করা থাকবে, সালোয়ারে কাজ করা থাকবে। ক্রাশের জিনিসই দেখাইতেছি ভাই। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এটা মাত্র 1650 টাকা, 1650 টাকা।
আচ্ছা আচ্ছা, এই 1650 টাকা। আচ্ছা, এই যে দেখেন, দেখছেন? আচ্ছা, তারপরে ভাই
তারপরে দেখাইতেছি আপনার এই যে আরেকটা দেখেন দিল্লি বুটিক্সের, এই যে দেখেন, এই যে
এই দেখেন দিল্লি বুটিক্সের ভাই, ও
এটা পড়বে প্রাইস পড়বে মাত্র 1700 টাকা।
এটা তো একদম আগুন জল জল করতেছে রে ভাই, একদম দেখছেন 1700 টাকা।
হ্যাঁ ভাই, এটা 1700 টাকা পড়বো, 1700 টাকা।
হ্যাঁ আচ্ছা, এই যে ওনারা দেখেন,
এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা 5.5 হাত হবে। এই যে আর এই যে ওড়না পুরো ওড়নায় কাজ করা থাকবে।
ওনারাতে আবার আড়ি কাজ আছে ভাই, ফুল বডিতে অন্যায় কাজ করে, তাই তো ভাই?
হ্যাঁ, পুরো ওড়নায় কাজ করা থাকবে এবং বডিতেও কিন্তু কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন স্যালোয়ারটা, তাই তো 2.5 গজ, তাই তো ভাই?
এই যে দেখেন, এটা আপনার সালোয়ার হবে 2.5 গজ। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখেন ভাই কাছে প্রচুর পরিমাণে পেটি পেটি রয়েছে, তাই তো ভাই?
হ্যাঁ,
ভাই সরাসরি এখন ফ্যাক্টরি থেকে পেটি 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 নিয়ে আসেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
ইনশাল্লাহ।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দেন ভাই, যে কিভাবে আসবে ভাই
এটা হচ্ছে আমাদের হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া মার্কেট 1, নিচতলা 6 নম্বর গুলি, 83 নম্বর দোকান, নুসরাত বস্ত্র বিতান।
বস্ত্র বিলাস, তাই তো ভাই?
হ্যাঁ,
আপনি তো ভাই বাংলা 64 জেলা কুরিয়ার কন্ডিশনে দেন, সর্বনিম্ন আপনি কত টাকার হইলে কুরিয়ার দেবেন ভাই?
সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে হবে আমাদের কাছে।
আপনি A to Z সব মিলিয়ে 5000 টাকার মানে দিতে পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
5000 টাকা নিলেই ব্যবসা করতে পারবে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন, ওকে, আসসালামু আলাইকুম।